উয়েফা নেশন লিগের ফাইনালে চারই জুন বুধবার রাত একটায় মুখোমুখি হবে জার্মানি ও পর্তুগাল এবং পাঁচই জুন সেমিফাইনালে মুখোমুখি হবে স্পেন ও ফ্রান্স। আন্তর্জাতিক বিরতিতে ইউরোপের সবার মনোযোগ থাকবে এখন নেশন লিগের সেমিফাইনালে। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে জার্মানি ও পর্তুগাল। এই ম্যাচ জিতলে আরও একটি নেশন লিগ জয়ের দ্বারপ্রান্তে থাকবে ক্রিস্টিয়ানো রোনালদো। এর আগে দুই হাজার আঠারো উনিশ মৌসুমে প্রতিযোগিতায় শিরোপা জিতেছিল ক্রিস্টিয়ানো রোনালদো। এবারও ট্রফির জন্য খেলবে পর্তুগিজরা। তবে ট্রফিতে হাত রাখতে হলে সবার আগে সেমিতে জার্মান দেয়াল টপকাতে হবে রোনালদোদের। ইউলিয়ান নাগেলসমানের অধীনে জার্মানি এখন নিজেদের ফিরে পেতে শুরু করেছে। নেশন লিগের সেমিতে ওঠার পর এখন ফাইনালে ওঠার সুযোগ হাতছাড়া করতে চাইবে না তারাও। আর দুই দলের এই আগ্রাসী মানসিকতাই জমিয়ে তুলতে পারে সেমিফাইনাল লড়াইকে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বায়ার্ন মিউনিখের হোম ভেন্যু অ্যালিয়ান্স অ্যারেনায়। নেশন লিগের দ্বিতীয় সেমিফাইনালটি হবে ইউরোপিয়ান সেমিফাইনালের পুনরাবৃত্তি। গত বছর ইউরোতে ফ্রান্সকে হারিয়ে শিরোপা জিতেছিল স্পেন। এবার নেশন লিগের সেমিফাইনালেও একে অপরের মুখোমুখি হবে তারা। এই স্পেন চাইবে আধিপত্য ধরে রাখতে, আর ফ্রান্সের লক্ষ্য থাকবে প্রতিশোধ নিয়ে ফাইনালে যেতে। দলীয় লড়াইয়ের পাশাপাশি এই ম্যাচে ব্যক্তিগত দ্বৈরথের দিকেও চোখ থাকবে, যে দ্বৈরথে মুখোমুখি হবেন কিলিয়ান এমবাপ্পে ও লামিন ইয়ামাল। শেষ পর্যন্ত ব্যক্তিগত নৈপুণ্যে দুজনের মধ্যে যিনি এগিয়ে থাকবেন তার দলই ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকবে। আটই জুন রোববার রাত একটায় ওপরের দুই ম্যাচের বিজয়ী দল আটই জুন মুখোমুখি হবে নেশন লিগের ফাইনালে, আর সাতই জুন তৃতীয় স্থান নির্ধারণের জন্য মুখোমুখি হবে সেমিফাইনাল।